আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দিব সর্বশেষ সংবাদগুলো।
সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। সিরিয়ায় মার্কিন সামরিক ঘাঁটিতে রকেট হামলা। ইরান অনুপ্রবেশ ঠেকাতে সীমান্ত নিরাপত্তা জোরদার করেছে। নিরাপত্তাহীনতা নিয়ে উদ্বিগ্ন ইসরায়েল, নেতানিয়াহুর মন্ত্রিসভার ব্যাপারে হতাশ। বিশ্ব শান্তির জন্য উত্তর কোরিয়ার সাথে কাজ করতে আগ্রহী চীন। এবং জানিয়ে দিব সর্বশেষ শিরোনাম। ইউক্রেন জুড়ে ষাট লাখের বেশি গ্রাহক বিদ্যুৎহীন, দাবি জেনে রাখছি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন সংবাদের বিস্তারিত। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, এই ভিডিওতে একটা লাইক দিবেন আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। সিরিয়ায় মার্কিন সামরিক ঘাঁটিতে রকেট হামলা। সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলে মার্কিন সামরিক বাহিনীর ঘাঁটিতে রকেট হামলা হয়েছে। ইউএস সেন্ট্রাল কমান্ড এর বরাত আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, শুক্রবার গভীর রাতে সিরিয়ার আল সাদ্দাদিতে এ হামলা চালানো হয়েছে। হামলায় কেউ আহত বা ঘাঁটিটির কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয় পেন্টাগন। সেন্টকম জানিয়েছেন, যে এলাকায় হামলা হয়েছে সেখানে পরিদর্শন করেছে তারা। সেখানে তৃতীয় একটি অবিস্ফোরিত রকেট পাওয়া গেছে। সেন্টকমের মুখপাত্র কর্নেল জো বুকিনো বলেছেন, এ ধরনের হামলা জোট বাহিনী এবং বেসামরিক জনগণকে ঝুঁকির মধ্যে ফেলে দেবে। এছাড়া সিরিয়া এবং এ অঞ্চলের স্থিতিশীলতা ও নিরাপত্তাকে ক্ষতিগ্রস্ত করবে। এখন পর্যন্ত কেউ এই হামলার দায় স্বীকার করেনি। এছাড়া কোনো ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে সে বিষয়েও কিছু জানানো হয়নি। তেরোই নভেম্বর ইস্তাম্বুলে বোমা হামলার প্রতিশোধ নিতে তুরস্কের সামরিক বাহিনী সিরিয়া ও ইরাকের তুর্কি বাহিনীর উপর বিমান হামলার পর সিরিয়া তুরস্ক সীমান্তে উত্তেজনা বেড়েছে। আঙ্কারা নিষিদ্ধ কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি ও ওয়াইজিপি কুর্দি বাহিনীকে ইস্তাম্বুলের এ হামলার জন্য দায়ী করেছে, তবে তারা জড়িত থাকার কথা অস্বীকার করেছে। অন্যদিকে সিরিয়া থেকেও রকেট হামলা হয়েছে, এতে তুরস্কের বেসামরিক মানুষ নিহত হয়েছে। তুরস্ক ও সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সকে উত্তেজনা কমানোর আহ্বান জানিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্র। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের চরম আপত্তি সত্ত্বেও দেশটির উত্তর পূর্বাঞ্চলে প্রায় নয়শো মার্কিন সৈন্য মোতায়েন রেখেছে পেন্টাগন। মার্কিন সেনারা ইসলামিক স্টেট জঙ্গি গোষ্ঠীগুলোর বিরুদ্ধে লড়াইয়ে সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সকে সামরিক সহায়তা দিচ্ছে। ইরান অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তে নিরাপত্তা জোরদার করেছে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম শুক্রবার জানিয়েছে, ইরাকের সাথে ইরান তার উত্তর সীমান্তের সুরক্ষার জন্য বিরোধী কুর্দি গোষ্ঠীগুলোর অনুপ্রবেশকে দমন করতে বিশেষ সামরিক অতিরিক্ত ইউনিট পাঠিয়েছে। সরকারি আইআরএনএ বার্তা সংস্থা জানিয়েছে, আধা সামরিক ইরানি বিপ্লবী গার্ডের স্থল বাহিনীর প্রধান জেনারেল মোহাম্মদ পাকপুর বলেন, বিদ্যমান সীমান্ত নিরাপত্তা জোরদার করার জন্য সাজোয়া ও বিশেষ বাহিনীর ইউনিট পশ্চিম ও উত্তর পশ্চিম প্রদেশে মোতায়েন করা হয়েছে। বিশেষ নিরাপত্তা বাহিনী মোতায়েনের লক্ষ্য হচ্ছে ইরানকে নির্বাসিত কুর্দি বিরোধী দলগুলোর দ্বারা উত্তরে অনুপ্রবেশ এবং অস্ত্র চোরাচালান প্রতিরোধ করা, কারণ তেহরান দাবি করে যে তারা দেশব্যাপী সরকার বিরোধী বিক্ষোভের আয়োজন করছে। এটি এমন একটি দাবি যা কুর্দি গোষ্ঠীগুলো অস্বীকার করে এবং আজ পর্যন্ত ইরান এটিকে সমর্থন করার জন্য কোনো প্রমাণ সরবরাহ করেনি। ইরাকি সীমান্তের কাছে ইরানের বেশ কয়েকটি সামরিক ঘাঁটি রয়েছে এবং কয়েক দশক ধরে তাদের সৈন্যরা পালাক্রমে সেখানে উপস্থিত রয়েছে। ইরাকের সামরিক মুখপাত্র মেজর জেনারেল ইয়াহিয়া রসুলের এক বিবৃতিতে বলা হয়েছে, ইরানের আরও বোমা বর্ষণ প্রতিরোধে ইরাক সীমান্তের পাশে নিরাপত্তা জোরদার নির্দেশ জারি করার পরে সৈন্য চলাচল শুরু হয়েছে। ইরাকের কুর্দি পরিচালিত উত্তরাঞ্চলে বিরোধী কুর্দি দলগুলোর ঘাঁটি রয়েছে। এ সপ্তাহের শুরুতে ইরানি কর্মকর্তাদের রাষ্ট্রচালিত সংবাদ মাধ্যম উদ্ধৃত করা হয়েছে যে তাদের ঘাঁটি থেকে বিরোধী দলগুলো নির্মূল করার জন্য স্থল সামরিক বাহিনী চালানোর পরিকল্পনা তাদের নেই। যদিও গত সপ্তাহে বাগদাদের শীর্ষ জেনারেল ইসমাইল গনির সফরের সময় বিরোধী গোষ্ঠীগুলোকে নির্মূল করার হুমকি দেওয়া হয়েছে। ইসলামিক প্রজাতন্ত্রের নারীদের জন্য পোশাক পরার কঠোর নিয়ম লঙ্ঘনের জন্য পুলিশ হেফাজতে একজন তরুণীর মৃত্যুর পর সেপ্টেম্বরে ইরানের দেশব্যাপী বিক্ষোভ ছড়িয়ে পড়ে। উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের বিশৃঙ্খলা বছরগুলোর পর বর্তমানের এই বিক্ষোভগুলো ইরানের ধর্মতন্ত্রের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে। নিরাপত্তাহীনতা নিয়ে উদ্বিগ্ন ইসরায়েল, নেতানিয়াহুর মন্ত্রিসভার ব্যাপারে হতাশ। ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা বিভাগ সাবাকের সাবেক প্রধান অধিকৃত ভূখণ্ডে নিরাপত্তাহীনতার ভয়াবহতা সম্পর্কে হুঁশিয়ারি উচ্চারণ করেছে। সর্বশেষ জরিপের ফলাফল অনুযায়ী ইহুদিবাদীরা নেতানিয়াহুর কাছে পরিস্থিতির উন্নতির ব্যাপারে কোনো আশা করে না। বার্তা সংস্থা মেহের ফিলিস্তিনি সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, সাবেক সাবাক প্রধান ওমি ইয়ানুল বলেছেন, উনিশশো আটচল্লিশ সালের অধিকৃত ভূখণ্ড পশ্চিম তীরের বিশেষ করে কুদসের পরিস্থিতি দিনের পর দিন খারাপের দিকে যাচ্ছে। উত্তেজনা বৃদ্ধির ঘটনায় সংঘর্ষের আশঙ্কা রয়েছে বলেও তিনি ভবিষ্যৎবাণী করেন। অধিকৃত কুদসে কয়েকদিন আগের অভিযান সম্পর্কে তিনি বলেন, আমরা কঠোর পরিস্থিতির মধ্যে রয়েছি, পরিস্থিতি ভয়াবহ সংঘর্ষের দিকে যাচ্ছে বলে মনে করেন ইয়ালুন। তবে ওই পরিস্থিতিকে ইস্তেফাদা বলা যাবে না কিনা এখনো তিনি নিশ্চিত নন বলে জানান। তবে ইস্তিফাদার আগুন জ্বলে উঠলে ফিলিস্তিনিদের ব্যক্তিগত ও গোষ্ঠীগত অভিযান বন্ধ করা সম্ভব হবে না। ওই সংঘাতে বহু মানুষ হতাহত হবে বলেও তিনি মন্তব্য করেন। এদিকে গতরাতে প্রকাশিত একটি মতামত জরিপে দেখা গেছে, ফিলিস্তিনি প্রতিরোধ অভিযান মোকাবেলা করার উপায় খুঁজে বের করতে পারবে বলে নেতানিয়াহু নেতৃত্বাধীন নয়া ক্যাবিনেটের ওপর কারো আস্থা নেই। অভ্যন্তরীণ নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভিরের প্রতি শতকরা ছিচল্লিশ ভাগ ইহুদিবাদীর আস্থা রাখে না। ইহুদিবাদীরা ইসরায়েলের প্রেসিডেন্ট সম্প্রতি তাদের পার্লামেন্ট নেসেটের উগ্র ডান জোটের নেতা বেনিয়ামিন নেতানিয়াহুকে নতুন মন্ত্রিসভা গঠনের দায়িত্ব দিয়েছেন। বিশ্ব শান্তির জন্য উত্তর কোরিয়ার সাথে কাজ করতে আগ্রহী চীন। বিশ্ব শান্তির জন্য চীন উত্তর কোরিয়ার সাথে কাজ করতে আগ্রহী। চীনা প্রেসিডেন্ট শি জিনপিং উত্তর কোরিয়ার নেতা কিম জং উনকে একথা বলেছেন। উত্তর কোরিয়ার সরকারি সংবাদ মাধ্যম শনিবার একথা জানিয়েছে। উত্তর কোরিয়ার আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষার কয়েকদিনের মধ্যে শি কথা বলেছেন। উত্তর কোরিয়ার ছোড়া ক্ষেপণাস্ত্রের মধ্যে এটি ছিল অন্যতম শক্তিশালী। এই ক্ষেপণাস্ত্র ছোড়ার পর উত্তর কোরিয়া ঘোষণা দেয় তারা তাদের নিজস্ব অস্ত্র দিয়ে যুক্তরাষ্ট্রের পরমাণু হুমকি মোকাবেলা করবে। পিয়ংইয়ং এর সরকারি বার্তা সংস্থা কেসিএন এর খবরে বলা হয়েছে, কিমকে পাঠানো এক বার্তায় শি বলেছেন, বিশ্ব এবং এ অঞ্চলের শান্তি, স্থিতিশীলতা, উন্নয়ন ও সমৃদ্ধির জন্য চীন উত্তর কোরিয়ার সাথে কাজ করতে প্রস্তুত। শি আরো বলেছেন, বিশ্ব সময় ও ইতিহাসের অভূতপূর্ব এই পরিবর্তনের সময় বেইজিং পিয়ংইয়ং এর সহযোগী হতে ইচ্ছুক। শি তৃতীয় মেয়াদের নেতা নির্বাচিত হওয়ার পর কিমের পাঠানো অভিনন্দনের জবাবে এসব কথা বলেন। এদিকে চলতি মাসের প্রথম দিকে যুক্তরাষ্ট্র নতুন শান্তি থেকে পিয়ংইয়ংকে রক্ষার জন্য বেইজিং ও মস্কোকে অভিযুক্ত করেছে। ক্ষেপণাস্ত্র পরীক্ষার কারণে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে মে মাসে উত্তর কোরিয়ার উপর কঠোর নিষেধাজ্ঞার যে উদ্যোগ নেওয়া হয়েছিল তাতে চীন ও রাশিয়া ভেটো দিয়েছিল। উত্তর কোরিয়ার উপর ইতিমধ্যে বেশ কিছু অর্থনৈতিক অবরোধ আরোপ করা হয়েছে। উল্লেখ্য, দেশটির নব্বই শতাংশের বেশি ব্যবসা চীনের সাথে রয়েছে। ইউক্রেন জুড়ে ষাট লাখের বেশি গ্রাহক বিদ্যুৎহীন, দাবি জেলেনস্কির। মস্কোর ক্ষেপণাস্ত্রের আঘাতে বিপর্যস্ত ইউক্রেনের বহু বিদ্যুৎ কেন্দ্র। দেশটির অধিকাংশ বিদ্যুৎ কেন্দ্রগুলো ক্ষতিগ্রস্তের ফলে অন্ধকারে ডুবে আছে অনেক এলাকা। এ বিষয়ে শুক্রবার দিবাগত রাতের ভাষণে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানান, ইউক্রেন জুড়ে ষাট লাখের বেশি গ্রাহক বিদ্যুৎহীন। জেলেনস্কি বলেন, এখন পর্যন্ত বেশিরভাগ অঞ্চল এবং কিয়েভ শহরে ব্ল্যাক আউট অব্যাহত রয়েছে। বুধবার সন্ধ্যায় এক কোটি বিশ লাখ গ্রাহক বিদ্যুৎহীন হয়ে পড়ে। রাশিয়ার লাগাতার ক্ষেপণাস্ত্র কিয়েভের পাশাপাশি ওডেসা, লভিভ, ভিনেসিয়া ও ডিনিপার অঞ্চলের মানুষ সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হয়েছে বলে জানান ইউক্রেনের প্রেসিডেন্ট। শুধু কিয়েভেই ষাট লাখ গ্রাহক অন্ধকারে রয়েছে। রাজধানীর অনেক বাসিন্দা বিশ থেকে তিরিশ ঘন্টা বিদ্যুৎহীন। সন্ধ্যা নেমে আসলেই শহরের অধিকাংশ জায়গায় ভুতুড়ে পরিস্থিতি সৃষ্টি হয়। প্রয়োজনের তাগিদে ঘর থেকে বেরিয়ে বিপাকে পড়েছেন বাসিন্দারা। ক্ষতিগ্রস্ত পাওয়ার স্টেশনে মেরামত কাজ চললেও কবে নাগাদ পরিস্থিতি স্বাভাবিক হতে পারে এ সম্পর্কে কিছু স্পষ্ট করেনি জেলেনস্কির প্রশাসন। তবে এই সংকট উত্তরণে জরুরি বিভাগ সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে। ইউক্রেনের সশস্ত্র বাহিনী জানিয়েছে, বুধবার বিকেলে সত্তরটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে রাশিয়া, কয়েকটি ভূপাতিত করেছে ইউক্রেনীয় সেনারা। ইউক্রেনের জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে দেশটি। ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ঘটনায় ইউক্রেনের লাখ লাখ মানুষ পানি ও বিদ্যুৎ সংযোগে পেতে লড়াই চলছে। শীতকাল শুরু হলেও মানুষ ঘর উষ্ণ করার যন্ত্র চালু করতে পারছে না। ঘন্টার পর ঘন্টা পানি ও বিদ্যুৎহীন থাকতে হচ্ছে।